বা ইলেকশন যেরকম রেজাল্ট হয় সেরকমই হচ্ছে কোনো অসুবিধা নেই রাজ্যে দুটোতে বিজেপি সরকার গঠন করবে মহারাষ্ট্রে খুব আরামের সাথে করবে

ওদের কাকে বানাবে কোন চোরকে বড় ছোট ছোটো চোরকে বানাবে ওদের ব্যাপার হতো নিয়ে বাংলার মানুষ ইন্টারেস্ট না বলার জায়গায় দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তো বন্ধ করতে বলেননি মুখ্যমন্ত্রী বন্ধ করতে বললে বন্ধ হয়ে যেত না মুখ্যমন্ত্রী বন্ধ মুখ্যমন্ত্রী বন্ধ করতে হলে আগেই বন্ধ করতে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন